ঈদের আপডেট নাকি নিয়ে আসলেন ভাই?
একবারে আপডেট নিয়ে আসছি এবং আজকের ভিডিওতে একটা ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু বাইরে থেকে আসে, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
প্রত্যেকটা ডয়ার আমাদের চ্যানেল ইউজ করা খুবই উন্নত মানের। টুলটা দেখেন, টুলের কিন্তু ডিজাইনটা ম্যাচিং করা একবারে।
প্রিমিয়াম একটা কোয়ালিটি।
আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন।
আচ্ছা,
মানে এটা তো ইজিলি চলবে, আপনার ডয়ার খুলে পড়ে যাওয়ার কোনো ভয় নাই। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো। ঈদ উপলক্ষে আকর্ষণীয় আকর্ষণীয় সব অফার থাকবে। তো আমাদের ভিডিওতে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের আপডেট নাকি নিয়ে আসলেন ভাই?
একবারে আপডেট নিয়ে আসছি এবং আজকের ভিডিওতে একটা ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমাদের আজকে।
ধামাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করুন আর ভিডিওটাকে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা, এই ফুল বেডরুম সেটে কি কি থাকবে একটু বলে দেই, আপনি এক নজরে দেখে নেন।
ওকে,
একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে,
6 ফিট বাই 7 ফিট খাট, সাইড বক্স, খুবই সুন্দর।
সাথে একটা টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে, টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে, পাশাপাশি একটা টুল পেয়ে যাচ্ছেন আর একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স, টুল থাকবে, একটা ওয়ারড্রপ থাকতেছে,
আর এই ফুল বেডরুম সেট হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা
আর এটা প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব।
দেখেন, খুবই চমৎকার একটা খাট,
আর আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
মাশাআল্লাহ,
আর প্রথমে খাটটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা খাট, খুবই চমৎকার একটা ডিজাইন, আপনার হ্যাঁ প্রিমিয়াম একটা কোয়ালিটির।
প্রিমিয়াম একটা কোয়ালিটি,
আপনি এখানে কিন্তু আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, আপনার ভাঙ্গার বা মরিচা পড়ার কোনো ভয় থাকবে না, ঠিক আছে?
কত চমৎকার কালার দেখেন।
আপনার হাত কাটার কোনো ভয় থাকবে না। আর এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু বাইরে থেকে আসে, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
আর এখানে আপনার খুবই চমৎকার একটা ডিজাইনটা করা আছে। এখানে দেখেন খুবই কাপড়টা দেখেন, সুইট ভেলভেট কাপড় ইউজ করা আছে।
সুইট ভেলভেট দিয়ে করা আছে,
আর এটা হচ্ছে 100% সলিড ফোম ইউজ করা আছে, 100% সলিড ফোম ইউজ করা আছে।
সলিড ফোম ইউজ করা।
অনেকে আছে হয়তো জুট তোলা দেওয়া আমরা করে দিতে পারে, কিন্তু কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমরা আসলে জুট তোলা দিয়ে করে দিছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা ওকে, ফ্রিতে থাকবে,
জি জি, লেগ সাইডটা একটু দেখাই। লেগ সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, ঠিক আছে?
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
প্রিমিয়াম আপনার কালারটা দেখেন, শ্যাম্পিং গোল্ডেন কালার, ফার্নিচারের জগতে সবচেয়ে বেস্ট কালার যেটা, এই কালারটা কিন্তু অলরেডি এটা করা।
বেস্ট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর,
আর দেখেন এই লেগ সাইডটা হেড সাইডটা কিন্তু সেম ডিজাইন, এখানেও আপনি অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
সেম ডিজাইন,
আর পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, সাইড বক্সটা একটু দেখাই।
সাইড বক্স,
এই দেখেন সাইড বক্সটা আপনার খাটের সাথে কিন্তু হাইটটা মানে মানে সেম হাইটে, মানে ইঞ্চিতে ইঞ্চি মনে করেন যে এটা মিলানো আছে, মানে সুতায় সুতায় মিলানো আছে।
সেম হাইটে থাকবে, মিলানো আছে দেখেন কত চমৎকার।
আর এখানে আপনি মিরর ইউজ করা আছে। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, ওঠার পরে যখন আপনার চেহারাটা দেখবেন, আপনার কিন্তু দূরে যাওয়া লাগবে না, আপনি চাইলে এখানে বসে কিন্তু আপনার চেহারা দেখতে পারবেন।
আচ্ছা, চাইলে এটা পুরোটা মিরর করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা চাইলে পুরোটাও মিরর করে দেওয়া যাবে, জাস্ট এটা ডিজাইনটা করা।
আচ্ছা, ওকে,
আর এখানে আপনার দেখেন, এই যে দেখেন এখানে ড্রয়ার ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে, 100% এসএস এর চ্যানেল ইউজ করা।
ডয়ার ইউজ করা আছে, ওকে,
আর এই যে নিচে একটা ড্রয়ার ইউজ করা আছে, এটাতেও আপনার চ্যানেল ইউজ করে দিছি।
চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটা ডয়ারে,
আর নিচের পায়াগুলো হচ্ছে এসএস এর, এগুলো কিন্তু আপনার গোল্ডেন কালার, মানে অ্যাক্রিলিকের সাথে আপনার ম্যাচ করা, মানে কালারটা এটা।
গোল্ডেন কালার। আচ্ছা, চমৎকার দেখেন,
আর পাশাপাশি আপনার থাকবে একটা 3 পাল্লার বিগ সাইজের আলমারি, এখানে অ্যাক্রিলিক ইউজ করা আছে, এখানে স্পট লাইট ইউজ করা আছে।
তিন পাল্লার আলমিরা। আচ্ছা, ওকে,
আর কানিসটা দেখেন সাইড দিয়েও কিন্তু ডিজাইন করা আছে, চমৎকার একটা ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে, খুবই সুন্দর,
আর একটু দেখাই, এটা হচ্ছে আপনার সলিড মিরর। হ্যাঁ, সলিড মিরর, এই পাশে আপনার সলিড হবে, আর মিররটা সলিডের উপরে কিন্তু ইউজ করা।
সলিড মিরর,
যখন আপনার মিররটা যদি কোনো ক্ষেত্রে যদি ভাঙেও, আপনার ভিতরে কোনো কিছু রাখলে ওটা মানে দেখা যাবে না।
সলিডের উপর ইউজ করা, দেখা যাবে না, দেখা যাবে না, এটা খুলেও পড়বে না মিরর।
জি জি জি, এই দেখেন এখানে ভিতরে আপনার সেলফ ইউজ করা আছে, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন, একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন।
সেলফ করা আছে, সিকিউরিটি ডয়ার আছে দেখেন,
এখানেও আপনার চ্যানেল ইউজ করে দিয়েছি, ঠিক আছে।
চ্যানেল ইউজ করা আছে, খুবই চমৎকার ভিউয়ার্স,
এই দেখেন এখানে ম্যাগনেট ইউজ করা আছে, আমাদের প্রত্যেকটা পাল্লাতে ম্যাগনেট ইউজ করা আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এই দেখেন এই পাশে সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
সেলফ করা আছে, সম্পূর্ণ চেন কবজা করা,
জি, সেন কবজা ইউজ করা আছে। আর সেন কবজার জন্য আলাদা একটা সাপোর্ট কিন্তু আমরা প্রত্যেকবারই কিন্তু আমরা ইউজ করি এটা।
সাপোর্ট দেওয়া আছে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে দেখেন, চমৎকার, খুবই সুন্দর।
জি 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 জি। আর এই হলো আপনার আলমারিটা। আর পাশাপাশি থাকবে একটা vanity dressing table, touch mirror, যেটা মানে খুবই প্রিমিয়াম।
একটা ভ্যানিটি থাকবে দেখেন ভিউয়ার্স।
মানে এখন আলহামদুলিল্লাহ এই আমাদের যতগুলা বেডরুম সেট আছে, ঠিক আছে, সবগুলা বেডরুম সেটে কিন্তু আমরা মাশাআল্লাহ এই টাচ মিররটা কিন্তু ইউজ করে থাকি, টাচ মিররটা কিন্তু ইউজ করা থাকে আমাদের।
আচ্ছা, এই টাচ মিররটা ইউজ করে থাকেন, ওকে,
জি, আর এই দেখেন এটা কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, চ্যানেল ইউজ করা থাকবে, ঠিক আছে।
চ্যানেল ইউজ করা আছে, খুবই চমৎকার দেখেন,
আর এখানে প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা, খুবই উন্নত মানের। আর পায়াগুলা দেখেন, পায়াগুলা কিন্তু এসএস এর হবে, এসএস এর আপনার গোল্ডেন কালার ম্যাচিং করা কিন্তু।
এসএস এর পায়া হবে, খুবই সুন্দর দেখেন,
আর টুলটা দেখেন, টুলে কিন্তু ডিজাইনটা ম্যাচিং করা একবারে, ঠিক আছে।
প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন।
চাইলে আপনি আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা অর্ডারি প্রোডাক্ট, উনি লেখে নাই, চাইলে এটা লিখে নিতে পারবেন।
খুবই সুন্দর, সলিড দেওয়া আছে, ভিতরে কি আছে সব দেখা যাবে।
জি জি জি,
আর আরেকটা লক্ষ্য করবেন ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখেন কতটা সফট,
একবারে খুব মানে এটা তো ইজিলি চলবে, আপনার ড্রয়ার খুলে পড়ে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
অনেকে আছে যে আপনি যদি চ্যানেল যদি ইউজ না করেন, ওই ক্ষেত্রে ড্রয়ারটা খুলে পায়ের উপরে পড়ে যাওয়ার ভয় থাকে। অনেক সময় বাচ্চারা ধরেন টান দিলে হচ্ছে ড্রয়ারটা টান দিলেই কিন্তু পড়ে যাবে, কিন্তু এটা কিন্তু বের হবে না।
আচ্ছা, বের হবে না, লক করা আছে,
এখানে কিন্তু অলরেডি লক সিস্টেম, ঠিক আছে। লক, এটা লক তো আমরা বড় মানুষে হয়তো এটা খুলতে পারবো, কিন্তু ছোট বাচ্চারা হয়তো পারবে না এটা খুলতে, ঠিক আছে।
খুলতে পারবো, খুবই স্মুথ দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
স্মুথলি চলবে এটা, এই যে। আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব, ঠিক আছে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে।
চমৎকার একটা ডিজাইন,
আপনার কাপড়টা দেখেন, এই যে দেখেন, ভিতর একটু ড্রয়ারটা একটু ভিতরে একটু দেখেন, সেম ফিনিশিং করা থাকবে আমাদের।
ভিতরে ফিনিশিং ফিনিশিং একেবারে দেখেন কতটা গ্লিজ মারতেছে,
আর এই পাশে দেখেন পার্লার স্পেসটা পেয়ে যাচ্ছেন, এখানেও কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন।
অনেক স্পেস থাকবে, খুবই সুন্দর।
জি জি জি। আর এটা হচ্ছে আপনার শ্যাম্পিং কালার করা আছে, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, খুবই চমৎকার।
আর জি, যে কোনো কালার আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একেবারে হচ্ছে একটা বেডরুম সেট।
জি।
এই বেডরুম সেটটার প্রাইস কত আসবে ভাই?
আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকায়।
মাত্র 1,30,000 টাকা। আমরা আজকে 1,30,000 টাকা রাখবো না, ধামাকা অফার থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ঈদের ধামাকা অফার দিবেন। আচ্ছা, মানে 1,25,000,
যদুর জি জি 1,25,000 টাকা থাকবে এই রমজান মাস উপলক্ষে।
ডেলিভারি ফ্রি,
ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে, সারা Bangladesh delivery charge free.
ম্যাট্রেক্সও ফ্রি থাকবে।
Price থাকবে মাত্র 1,25,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, 1,25,000 টাকায় ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
জি, আমরা এই bedroom set world class furniture থেকে এখন পর্যন্ত কেউ হয়তো 1,25,000 টাকা দিয়ে নিতে পারে নাই, কিন্তু যেহেতু রমজান মাস, ঠিক আছে, এই জন্য হয়তো আমরা ঈদ সামনে সবারই একটা কেনাকাটার একটা এও থাকে, এই জন্য আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা আচ্ছা, রমজান মাসে উপলক্ষে, রমজানের ঈদ উপলক্ষে এই বেডরুম সেটটা 1,25,000 টাকা, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেক্স ফ্রি।
জি জি জি, 25,000 টাকা ডেলিভারি ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে যখন অর্ডার করবেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
বলেন কি ভাই, এটা চেক করে তারপরে টাকা দিবে?
চেক করার পরে আমাদেরকে টাকা দিবে, এর আগে দেওয়া লাগবে না।
দেখেন ভিউয়ার্স, আর কি চান? ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের বিন টিন সবই কিছু আছে, সব কিছু আছে, একেবারে হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত একটা প্রতিষ্ঠান।
জি জি জি
আপনারা নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি হচ্ছে ভাইয়ের সাথে কথা বলে নেবেন, আসাদ ভাইয়ের সাথে।
জি জি। আর আমরা কিন্তু কোনো সময় কিন্তু কমেন্টে নাম্বার দিই না, কেউ কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না। অবশ্যই স্ক্রিনে এবং টাইটেলে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই ওই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স,
এছাড়া আপনারা কমেন্টের নাম্বার দিয়ে কেউ যদি টাকা দিয়ে প্রতারিত হন, ওটার দায় কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থাকবে না।
আচ্ছা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এইরকম একটা বেডরুম সেট, প্রিমিয়াম একটা বেডরুম সেট যারা নিতে চান, দেখা গেছে আপনার ফ্রেন্ড লিস্টে অনেকে আছে যারা হচ্ছে ভালো ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান খুঁজতেছে, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে, শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।